আজ আমার বিয়ে হলো আর এখন বাসর ঘরে বসে আছি। তবে যার সঙ্গে বিয়েটা হচ্ছে সে আমার শত্রুপক্ষ। শত্রুপক্ষের সঙ্গে কিভাবে জমিয়ে বাসরটা করা যায় সেই কথাই ভাবছি এতক্ষণ ধরে। মনে মনে হাজারো ফোনটি এসছি যে তাকে কিভাবে শায়েস্তা করা যায়। সবাই বলে বাসরাতে নাকি মেয়েরা এক হাত ঘোমটা টেনে লজ্জা নিয়ে চুপচাপ বসে থাকে, তাই আমাকেও সবাই তেমনভাবে বসিয়ে রেখে গেছে আর আমিও চুপচাপ তেমনভাবেই বসে রয়েছি। দেখে কেউ কখনো বলবে না যে কি করে মানুষটাকে শায়েস্তা করা যায়। এতক্ষণ ধরে সেই শয়তানির বুদ্ধিগুলো মনে মনে আসছি। যার সঙ্গে আমার বিয়ে হলো তার নাম হলো আসাদ সাইদ, টাকার টপ বিজনেসম্যান, আর তার সঙ্গে নানান মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে তিনি যুক্ত। আর আমাকেই বা কম ভাবছেন কেন? আমি হলাম আরশি রহমান, ওনার কম্পিটিটেড বিজনেসে। তবে নিজের প্রতিদ্বন্দ্বীর সঙ্গে কেন বিয়ে করছি সেই কাহিনীটা না হয় পরে বলবো। এখন আসি বাসর রাতে। সকলের মতো আমিও এক হাত ঘোমটা টেনে বসে আছি, আর তখনই ঘরে প্রবেশ করলেন আমার প্রতিদ্বন্দ্বী স্বামী। অন্য অন্য মেয়ে হলে তাদের মনে হয়তো এতক্ষণে একরাশ ভয় তৈরি হতো যে এরপর কিভাবে কি, কিন্তু আমার মনে এখন লাড্ডু ফুটছে। তার কারণ ওনার লাইফটা যদি আমি তেজপাতা না করে দিয়েছি তো আমার নাম আরশি নয়। আরশিকে বিছানায় বসে থাকতে দেখে আসাদ একটা শয়তানের হাসি দিল, যার অর্থ হলো আজ আসাদের হাত থেকে আরশিকে কেউ বাঁচাতে পারবে না। আসাদ ধীরে ধীরে আরশির কাছে গেল। আরশি কাছে যেতেই আরশি বিছানা থেকে নেমে আসাদকে সালাম করল। আসাদ আরশিকে ধরে তুলল, তুলে আরশির কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নিল। আসাদ, আজ তুমি শেষ আরশি রহমান। আসাদ সাইদের বউ হয়ে কেমন লাগছে এখন? Welcome to the devil kingdom. Asad ভেবেছিল আরশি হয়তো তেজ দেখিয়ে এক্ষুনি ওকে ধাক্কা মারবে, কিন্তু আসাদকে সম্পূর্ণ অবাক করে দিয়ে আরশি আসাদের বুকে মাথা রেখে দাঁত বের করে হাসছে। আরশির কাজকর্ম দেখে আসাদ তো অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। তার কারণ এতদিন ধরে আরশির সাথে ও যতবার ঝামেলা হয়েছে ততবারই দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয়েছে। আর যেখানে নিজের শত্রুকে বিয়ে করে বাসর রাতে এভাবে জড়িয়ে ধরবে আসাদ সেটা ভাবেনি। আসাদ এ সমস্ত ভাবছে, হঠাৎই ওর মনে হলো ওর দমটা যেন আটকে আসছে। তার কারণ আরশি শক্ত করে আসাদকে জড়িয়ে ধরছে, আর এতটাই জোরে যে আসাদের দম বন্ধ হয়ে আসছে। আর আসাটাই স্বাভাবিক। আসাদ আরশিকে ছাড়ানোর চেষ্টা করছে। আসাদ, এই মেয়ে ছাড়ো, কি করছো কি? আরশি আসাদের দিকে মুখ তুলে তাকিয়ে বলল, এরকম বলবেন না স্বামী, আমার লজ্জা লাগে। আর আপনিও যখন আমাকে জড়িয়ে ধরলেন তার বেলা। আসাদ যেন এবার আকাশ থেকে পড়ল, কারণ ও যে আরশিকে চেনে সে আরশির থেকে এ আরশি সম্পূর্ণ আলাদা, যার মধ্যে নেই কোনো তেজ, নেই কোনো জেদ, কেমন একটা বাচ্চা মনোভাব রয়েছে এর মধ্যে। কিন্তু আরশির এই রূপ আসাদ দেখতে চায় না, তাই আরশিকে আসাদ ধাক্কা মারল। আসাদ, বের হয়ে যাও আমার রুম থেকে। আরশি, এই কে থাকতেছে আপনার সাথে? আমি। আমি কেন? আমার আত্মাও থাকবে না আপনার সাথে। আসাদ এবার শয়তানের হাসি দিয়ে বলল, এই তো চলে এসছে নিজের আসল রূপে।
আসলে কি বলতো, সমান সমান না হলে ঠিক যুদ্ধটা জমে না। আরশি সঙ্গে সঙ্গে আসাদের কাছে গিয়ে আসাদের ঠোঁটে ঠোঁট বসিয়ে দিল। আসাদের চোখগুলো যেন বেরিয়ে আসবে এমন অবস্থা, কারণ আরশি হঠাৎ করে আবার নিজের ক্যারেক্টার চেঞ্জ করে নেবে সেটা আসাদ ভাবেনি। আসাদ যেন একটা অন্যরকম ঘোরের মধ্যে চলে যাচ্ছে, যেখান থেকে ওকে বার করে আনাটা খুবই কঠিন। আসাদ সবকিছু ভুলে গিয়ে আরশিকে কোলে তুলে নিল, নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল। আরশির এবার জান যায় অবস্থা, কারণ ও ঠিক করছিল আসাদকে জ্বালিয়ে রুম থেকে বেরিয়ে যাবে, কিন্তু এখন যে আসাদ সত্যি সত্যি বাসর করার জন্য উঠে পড়ে লেগেছে। আরশি ভাবছে এটা কি আসাদের নতুন কোনো চাল নাকি অন্য কিছুই বুঝতে পারছে না। তবে যতক্ষণে কিছু বুঝে উঠল ততক্ষণে আসাদ ওকে নিয়ে ডুবে গেছে ভালোবাসার সাগরে। সকালবেলা আরশি ঘুম ভাঙতেই ও নিজেকে আসাদের রুমে আবিষ্কার করল। তারপর মনে পড়ল যে কাল রাতে কি কি হয়েছে। এই মুহূর্তে আসাদকে সামনে পেলে হয়তো আরশি ওকে খুন করে দিত, এইরকম অবস্থা। মুহূর্তেই আরশি শুনতে পেল বাথরুম থেকে গুনগুন করে গান গাওয়ার আওয়াজ ভেসে আসছে। ও আর বুঝতে বাকি রইল না যে আসাদ শাওয়ার নিচ্ছে। আরশি যেই আসাদকে গণধোলাই দেওয়ার জন্য বিছানা থেকে নামতে যাবে তখনই নিজের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। তার কারণ তার গায়ে কোনো পোশাক নেই, কেবল ব্র্যাকেটটাই কোনোভাবে জড়ানো আছে। আরশি সেখান থেকে না পারছে উঠতে, না পারছে কিছু করতে। তারপর অনেকটা সাহস নিয়ে যেই লাখেজের দিকে এগোতে যাবে জামা আনার জন্য, তখনই আসাদ বেরিয়ে আসলো শাওয়ার নিয়ে। আসাদ বেরিয়ে এসে এমন একটা ভাব করলো যেন কিছুই জানে না আর কিছুই হয়নি। আরশি ভেবেই নিয়েছে আসাদকে শায়েস্তা করতে হলে একমাত্র বাড়িতেই সুযোগ, তাছাড়াও ওর নিজের রূপটাও তো আসাদকে দেখাতে হবে যে আরশি কোনো রকম কোনো চেঞ্জ হয়নি, না হলে আরশিকে আসাদ দুর্বল ভেবে ওকে সহজেই হারানোর চেষ্টা করবে, আর সেটা আরশি কখনোই হতে দেবে না। আরশি এবার সুরেলা কণ্ঠে বলে উঠল, স্বামী আপনি কোথায় যাচ্ছেন? আরশির এরকম সুরেলা কণ্ঠ শুনে আসাদ আরশির দিকে আড়চড়ে দেখে বলল, আমাকে কিছু বললেন মিস আরশি রহমান? আরশি, আপনি ছাড়া কি এখানে কেউ আছে স্বামী? বারবার আরশির বলার স্বামী স্বামী ওয়ার্ড আসাদকে যেন কাটার মতো বিঁধছে। তাই রেগে গিয়ে আরশির কাছে গিয়ে বলল, কি বারবার স্বামী স্বামী বলছো? আর আমি তোমার স্বামী না, ওকে? আমি তোমার শত্রু, আর কিছুই না। আরশি, তাহলে কাল রাতে আপনি ওই কাজগুলো করলেন কোন অধিকারে? আরশির কথায় আসাদ ভড়কে গেল। আরশি, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আমার স্বামী না, তাই তো? আসাদ, না, আমি তোমার স্বামী না। আরশি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিচে গিয়ে সবাইকে বলে দেব। আসাদ চোখ বাঁকা করে আরশিকে বলল, কি বলবে? আরশি, এটাই বলবো যে আপনি আমার স্বামী না হওয়া সত্ত্বেও আমার সাথে খারাপ কাজ করছেন, বলে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। আসাদ জোরে জোরে চেঁচিয়ে বলতে লাগলো, এই মেয়ে, তুমি কি পাগল হয়ে গেলে নাকি যে সবাইকে তুমি এরকম বলবে?
আরশি, আপনার কিছু করার সময় মনে ছিল না বলে মুখের ওপর দরজাটা লাগিয়ে দিল। আরশি শাড়ি পরে বেরিয়ে এলো আর আসাদ তখন পারফিউম দিচ্ছিল। হঠাৎ ওর চোখ পড়ল আরশির দিকে, দেখেই চমকে উঠল। তার কারণ ও এতদিনে আরশিকে কেবল শার্টে, জিন্সে, স্ট্যাপ এসব পরতে দেখছে। আরশিকে শাড়ি পরা অবস্থায় কোনোদিনও দেখেনি, তাই আরশিকে দেখে যেন আসাদ চোখ ফেরাতেই পারছে না। আরশি নিতান্তই সুন্দরী, তবে শাড়ি পরাতে আরও বেশি সুন্দর রূপের প্রকাশ পেয়েছে। আরশি এবার গলা খাঁকড়ে ধরে বলতে লাগলো, কি চোখ ফেরাতে পারছেন না বুঝি স্বামী? আমাকে কি খুব সুন্দর লাগছে? আসাদ এবার আরশির থেকে চোখ ফিরিয়ে নিল। আসাদ স্টুপিড কোথাকার বলে ঘর থেকে বেরিয়ে গেল। আরশি তো হেসে হেসে শেষ, কারণ আসাদ রাগী ফেসটা ওকে দারুণভাবে শ্যুট করে। আরশি ঘরের মধ্যে বসে আছে, তার কারণ যতক্ষণ না ওকে কেউ ডাকছে ততক্ষণ ও নিচে নামতে পারছে না, নতুন বউ বলে কথা। তবে ওর অপেক্ষা ভাঙিয়ে একটা মেয়ে এলো ঘরের মধ্যে। তোহা, ভাবি চলো, সবাই তোমাকে ডাকছে নিচে খেতে। আর আমার আহাম্মক ভাইটাকে দেখছো তো কেমন, তোমাকে না নিয়েই চলে গেল। তোহার কথা শুনে আরশি বেশ ভালোই বুঝতে পারলো যে এটা হলো আসাদের বোন। আরশি মুচকি এসে তোহাকে বলল, তাহলে তুমি কি আমার সেই ননদি? তোহা, হ্যাঁ। আরশি, আচ্ছা চলো, তারপরে দুজনে জমিয়ে গল্প করব, ওকে? তোহা আরশিকে জড়িয়ে ধরে, ওকে ভাবি। তারপর ওরা চলে গেল ব্রেকফাস্ট করতে।